হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা করব ঝাল ঝাল নুডলস খাওয়ার চ্যালেঞ্জ। আর চ্যালেঞ্জে যে হারবে তাকে কিন্তু কঠিন ডেয়ার দেওয়া হবে। আর ডেয়ারটা কি হবে একটু পরে বলছি। পুরো ভিডিওতে আছি আমি hillking.
আমি bithi queen. ঝাল ঝাল নুডলস নিয়ে এসেছি ভিউয়ার্স, চলেন শুরু করা যাক।
ভিউয়ার্স, তো আমরা এখন শুরু করব, আর যে হারবে তার কিন্তু মনে আছে তো কঠিন শাস্তি।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আমরা এখন শুরু করব। One two Three.
two three. হুম,
মজা হচ্ছে না?
খুব মজা, ঝাল। হুম, আমি আগে খাবো, আমি আমি জিতবো।
বেশ, খুবই ঝাল।
হুম, খুব ঝাল আর খুব সুন্দর হয়েছে নুডলসটা।
তুমি এখন ঝাল খাও।
আমি রান্না করি নাই, ওই রান্না করছে। চামচ দিয়ে খাও, চামচ দিয়ে খাও, হবে না, হাত দিয়ে হবে না।
হম, এটা কোনো রুলস নাই।
হুম হুম
না, যে যেভাবে খাই বলে।
হুম
মা কি ঝাল।
অনেক ঝাল, খুব ঝাল। আমাকে খুব ঝাল। হুম, এত ঝাল দিছো।
এদিকে তাকাও ভিউয়ার্স, আমার শেষ নুডলস খাওয়া।
হ্যাঁ,
আমি উইনার। তোমার এখনো তো অর্ধেকেরও বেশি বাকি আছে নাকি?
এই চুল।
হুম, চুল টুল সব খেয়ে ফেলো, সমস্যা নেই, তা আমি দিচ্ছি।
ভিউয়ার্স দেখুন, ওর এত পরিমাণ ঝাল লাগছে যে ওই পানি দিয়ে মুখ দিছে। আর আমি তো পুরোটাও খাই নাই, অর্ধেক খাইছি। তুমি তো একদম শেষ করে ফেলছো।
মানে চোখ আর নাক দিয়ে পানি বের হয়ে গেছে, বুঝছো? আমার ঝাল লাগছে ঠিক আছে, কিন্তু তোমাকে এবার আমি দেবো ভয়ঙ্কর ডেয়ার, কারণ তুমি হারছো।
কেমন ডিয়ার দেবা তুমি?
তোমাকে পুরা গায়ে ময়দা মাখতে হবে।
না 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 না, তুমি আমাকে ময়দা দিও না, তুমি আমাকে সস দিয়ে দাও, ময়দা দেওয়া যাবে না, নাহলে গোসল করা লাগবে আবার।
আচ্ছা, এত রাতে যেহেতু গোসল করা আসলে ঝামেলা, ঠান্ডার দিন, তুমি তাহলে মুখে মাখো, মুখে মাখলেই হবে। আমরা যেহেতু রেগুলার করব ব্লগ, রেগুলার ব্লগ করব, রেগুলার আমরা হচ্ছে ডেয়ার দিব একজন আরেকজনকে, তো আমিও হারবো, তখন তুমি আমাকে আরো কঠিন দিয়ে, সমস্যা নাই। আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য
নেক্সট চ্যালেঞ্জে আমিও কঠিন দিব, ওই যদি হারে।
আমি হারবো না।
না না না, তোমাকে হারাবো।
আচ্ছা, তো নেক্সট চ্যালেঞ্জ তুমি, আমি যদি হারি তুমি দিও, আর যদি তুমি হারো তাহলে তো আমি আরো কঠিন দিব। তো এবার তোমাকে ময়দা মাখতে হবে মুখে, ওকে?
ঠিক আছে ভিউয়ার্স, এখন ময়দা মাখানোর পালা।
ঠিক আছে,
এই ময়দাগুলো ওর মুখে সব আমি মাখাই দিব, কারণ আমি হয়েছি প্রথম চ্যালেঞ্জের উইনার। এরপর এরপরের বার ইনশাল্লাহ তুমি জিতবা, আমি দোয়া করলাম। তারপর এটা দেখা যাক, আমি জিতবো অবশ্য। আচ্ছা, কিছু বলবা দর্শকদের উদ্দেশ্যে?
কিছু বলার নাই।
কিছু বলার নাই, শুধু শাস্তি নেওয়া যাচ্ছে নাকি? তো যেহেতু তুমি কি করছো, হারছো নুডলস চ্যালেঞ্জ, ওই আমাকে বলছিল কি জানেন, ওই নাকি নুডলস একদম আমার আগে খেয়ে ফেলবে, কি ভাবটা নিছে, কিন্তু লাস্টে দেখছেন তো অর্ধেকও খেতে পারেনি।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমি আসলে নিতে হবে শাস্তি, কিছু করার নাই। হ্যালো হ্যালো নাহলে কিন্তু গায়ে পড়বে আরো বেশি। আচ্ছা আচ্ছা, অল্প অল্প দিয়ে দিচ্ছি। চুলেও কিন্তু গেছে, আল্লাহ, চুল সরাও, চুল সরাও, চুল সরাও। হুম হুম চান্স চোখে লাগে তো আমার।
কেমন?
আমরা একটু আগায় দেখাই ভিউয়ার্সদেরকে। ভিউয়ার্স দেখেন, আমি এদিকে একটু ভিউয়ার্সদেরকে দেখেন, দেখেন কি অবস্থা আমাদের, দেখবেন? চাও তুমি তুমি খুব খারাপ আছো। আমি এখানে দাঁড়াও, আমি দাঁড়াও দেখাই আমাদের দর্শকদেরকে। এই যে দেখেন ভিউয়ার্স, ভালো আর শাস্তি আমাকেও পাইতে হলো। তো
আমি একা পাবো, তুমি পাবো, তুমি পাবো না।
তোমার চুল বুড়ি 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 হয়ে লাগছে তোমাকে। তো ভিউয়ার্স, আমাদের হচ্ছে আজকে এই অবস্থা, কারণ আমরা নতুন চ্যালেঞ্জ করছি, আর নতুন চ্যালেঞ্জে দুইজনেরই অবস্থা একদম খারাপ, গোসল করা লাগবে মনে হচ্ছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, তো এই হচ্ছে ছিল আমাদের হচ্ছে আজকের চ্যালেঞ্জ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা রেগুলার আমাদের যে এরকম লং হচ্ছে ব্লগ দেখতে চান, চ্যালেঞ্জ ব্লগ, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন যে কি নিয়ে চ্যালেঞ্জ করা যায় এবং কি কি হচ্ছে ডেয়ার দেওয়া যায়, কি কি শাস্তি দেওয়া যায়।
হ্যাঁ,
তো অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। কিছু বলবা?
আমার কিছু বলার নাই, সবসময় আমাদের পাশে থাকেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, আর লাইক কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন আমাদের।
হ্যাঁ ওকে, তো আপনাদের জন্য আমি আরেকটা কাজ করব, সেটা হচ্ছে এই আটাগুলো। Tata, bye bye.
Bye.